নর কবুতরগুলা কিন্তু বাচ্চা কবুতরগুলারে, মাদি কবুতরগুলারে খুব ডিস্টার্ব করে। তো কেন ডিস্টার্ব করে সেটা আপনারা অবশ্যই জানেন। মিটিং করার জন্য, মুস্তি করার জন্য ডিস্টার্ব করে থাকে। কবুতরকে অ্যালোভেরা খাওয়ানোর উপকারিতা। কবুতরকে অ্যালোভেরা আমরা কেন খাওয়াই, আমি কেন খাওয়াই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, গতকালকে আমি খুবই টেনশনে ছিলাম। আর টেনশনে ছিলাম কেন সেই বিষয়টা আমি আপনাদের একটু জানাই। বাচ্চা ফিড দিতে গিয়া গতকালকে খুবই টেনশনে ছিলাম, কারণ নতুন করে 10টা কবুতরের বাচ্চা ফিড দিলাম, এর মধ্যে এই একটি কবুতরের বাচ্চা। তো গতকালকে যখন কবুতরগুলা ছাড়ি, খাঁচার মুখটা খুইলা দিই, তো তখন আধা ঘন্টার মধ্যে দেখি 3টা বাচ্চা কবুতর নাই। খুবই টেনশনে ছিলাম যে বাচ্চা কবুতরগুলা হারায়া গেল কিনা। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই বাচ্চা কবুতর ফিড দিব কিভাবে। তো আমি সাধারণত বাচ্চা কবুতরগুলা যেভাবে ফিড দিই সেই বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো, এবং জানাবো কবুতরকে অ্যালোভেরা খাওয়ানোর উপকারিতা। কবুতরকে অ্যালোভেরা আমরা কেন খাওয়াই, আমি কেন খাওয়াই সে বিষয়টা। এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা কবুতর জগতে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন না টেনে। যারা ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আইডিতে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার লফটের নিত্য নতুন Pigeon টিপসের ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার কাছে সবার আগে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে বাচ্চা কবুতরগুলা যখন ফিড দেই আমি, তখন ম্যাক্সিমাম 10 দিন, 10 থেকে 15 দিন আমি খাঁচার মধ্যে রাখি, এইখানে রাখি, এই উপরে রাখি, এই সাইডের চালে রাখি, আমার ওই সাইডের খাঁচাটার উপরে রাখি। এইভাবে কি করি 10 থেকে 15 দিন আমি ওদেরকে রাখি। অনেকে কিন্তু পিন মাইরা পাক বাইন্দা বাচ্চা কবুতর ফিড দেয়, তো আমি কিন্তু এখন আর ওইভাবে বাচ্চা কবুতরগুলো ফিড দেই না। তো এইভাবে আমি বাচ্চা কবুতরগুলা যখন রাখি, রাখার পরে ওদেরকে আমি আমার মাদি কবুতরগুলার সাথে রাখি। কারণ বাচ্চা কবুতরগুলা যখন আমি ফিড দেই তখন মাদি কবুতরগুলার সাথে একসাথে ছাড়ি। এতে করে খুব একটা বেনিফিট পাইবেন আপনি, সেটা হলো নর কবুতরগুলা কিন্তু বাচ্চা কবুতরগুলারে, মাদি কবুতরগুলারে খুব ডিস্টার্ব করে। তো কেন ডিস্টার্ব করে সেটা আপনারা অবশ্যই জানেন। মিটিং করার জন্য, মুস্তি করার জন্য ডিস্টার্ব করে থাকে। তো মাদি কবুতরের সাথে যখন আপনি বাচ্চা কবুতরগুলা ছাড়বেন, তখন মাদি কবুতরগুলা কিন্তু বাচ্চা কবুতরকে ঠুকরাইব না বা কোনো ডিস্টার্ব করবো না। এই ক্ষেত্রে খুবই কার্যকর, খুবই একটি রেজাল্ট পাইবেন যদি আপনি মাদি কবুতরের সাথে বাচ্চা কবুতরগুলা ফিড দেন বা ঘর চিনানোর চেষ্টা করেন। অনেকে কি করে, শুধু বাচ্চা কবুতরগুলাই ফিড দেয়, এটা তাদের নিয়ম, তারা দেয়। আমি যে নিয়মে দেই, মাদি কবুতরগুলা আর বাচ্চা কবুতরগুলা একসাথে ফিড দেই, আর এতে করে কবুতরের বাচ্চা হারানোর চান্স একেবারেই নাই। আমার 10টা কবুতরের বাচ্চা, 3টা গতকালকে মিসিং ছিল, আল্লাহর রহমতে গতকালকে কিন্তু বাচ্চা 3টা আসছে। তো বেনিফিটটা কিভাবে পাইবেন, দেখা গেছে আপনি বাচ্চা কবুতরগুলা যখন শুধু বাচ্চা কবুতরগুলারই ফিড দিতে চাইবেন, ও কি করবো, এদিক এদিক ছুটাছুটি করব, ও কিন্তু আপনার ছাদে অন্যান্য কবুতর ওড়ে কিনা, আপনার চালে বসে কিনা, ছাদে বসে কিনা, সেটা কিন্তু দেখতে পারবো না। যদি আপনি পুরান কিছু মাদি কবুতরের সাথে, যেই মাদি কবুতরগুলো আপনার বাসায় ফিড দেওয়া, ওই কবুতরগুলোর সাথে ফিড দেন, এতে করে দূর থেকে বাচ্চাগুলা ম্যাপ করবো যে না, এই ছাদে কবুতরগুলা উইরা বসতেছে। আর চেষ্টা করবেন বেশি কবুতর ছাড়ার জন্য, যাতে করে অন্যান্য কবুতরের সাথে না ওড়ে আপনার কবুতরগুলা, যাতে বেশি কবুতর দেখা বাচ্চা কবুতরগুলা এই ছাদটার দিকে ম্যাপ করে বা আপনার লফটার দিকেই ম্যাপ করে। এরকম ভাবে গত কালকে আমার ওই সাইডের ছাদে একটা বাচ্চা বসে ছিল, যখন আমি মাদি কবুতরগুলা ঢুকছে, একটার পর একটা ঢুকছে, তখন কিন্তু ও ম্যাপ কইরা আমার ছাদে ঠিকই আইসা পড়ছে। তো এতে করে আপনার কিন্তু একটা বাচ্চাও হারানোর চান্স থাকবো না, যদি আপনি মাদি কবুতরগুলার সাথে বাচ্চা কবুতরগুলা ফিড দেন। তো আমি কথা বলতেছি, কথার পাশাপাশি একটু কাজও করি, কবুতরগুলারে খাবার দিই। তো এইভাবে আপনি বাচ্চা কবুতরগুলা ফিড দিবেন, এতে করে আপনার কবুতরের বাচ্চা একটাও কিন্তু আল্লাহর রহমতে হারাইব না, যেরকম ভাবে আমার কবুতরের বাচ্চাও কিন্তু হারায় নাই। তো এইখানে কিছু অ্যাডাল্ট নন রাখছিলাম, অনেকেই জানেন আমি এখন ওই কবুতরগুলা ফিড দেই নাই। তো এগুলারও কিন্তু ঘর চিনাইতাছি, এগুলারও ঘর চিনাইতাছি। তো খাবার দিলাম, কিছু কবুতর এখনো ঢোকে নাই। তো বন্ধুরা এবার আসি অ্যালোভেরা আমি আমার কবুতরকে কেন খাওয়াই, অ্যালোভেরার কি কি গুণ, আপনার কবুতরকে আপনি অ্যালোভেরা খাওয়াইলে কি উপকার আপনার কবুতর পাইব, কি বেনিফিট পাইব, এটা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেন যে অ্যালোভেরা আমি কবুতরকে কেন খাওয়াই। তো অ্যালোভেরার মধ্যে খুবই কার্যকরী কিছু ভিটামিন আছে, এটা আপনি চাইলে ইউটিউবে সার্চ দিতে পারেন।
অ্যালোভেরা কবুতরের শরীরটা ভিতর থেকে ঠান্ডা রাখবে, ভিতর থেকে ঠান্ডা রাখবে। এমনিতে কবুতরের শরীর ভিতরে গরম থাকে, আর যদি আপনি কবুতরের ওয়েদারের কারণে কবুতর গরম পায় তাহলে কিন্তু কবুতরের সবচেয়ে বড় ধরনের সমস্যা হইতে পারে। এর মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে হিট স্ট্রোক। হিট স্ট্রোক হইতে পারে কবুতরের। তো এই হিট স্ট্রোক যাতে কবুতরের না হয়, আপনি কবুতরকে অ্যালোভেরা দিতে পারেন। কবুতর যখন আপনি, যেহেতু এখন শীতকাল, অনেকেই কবুতর উড়াইতেছে, কবুতর যখন উইরা আইসা আপনার ছাদে নামবো, নামার পরে আপনি অনেকেই নানান ধরনের প্রাকৃতিক যেমন মালটা, লেবু, কমলা, তারপরে আনার এগুলা দিয়ে থাকে। তো পাশাপাশি আপনি অবশ্যই চেষ্টা করবেন কবুতরকে অ্যালোভেরা ব্লেন্ড কইরা জুস, যেমন পানিটা সকালবেলা দিই, জুস হিসাবে আপনি কবুতরকে দিতে পারেন। তো এই অ্যালোভেরার কিন্তু আরও বেশ কিছু গুণ আছে। এর মধ্যে যেহেতু আমরা অনেক সময় কবুতর বের করি, লং টাইম আটকানো থাকে, আটকানোর পরে কবুতর নর কবুতরগুলা খুবই ওরা মুস্তি করার জন্য ব্যস্ত হয়ে থাকে। যদি নর্মাদি আপনি একসাথে থাকেন, তা একসাথে ছাড়েন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে নর কতটা ব্যস্ত হয়ে থাকে আসলে চড়া মুস্তি করার জন্য। তো অ্যালোভেরা কিন্তু আপনার নর কবুতরের গুলার চড়া মুস্তি কমাইব, মাদি কবুতর গুলারও চড়া মুস্তি করাইব। আর এই সময় চেষ্টা করবেন আপনি আপনার কবুতর গুলারে নর কবুতরগুলা আলাদা ছাড়তে, পাশাপাশি নর যখন ছাড়বেন তখন মাদি লক করবেন, আবার মাদি যখন ছাড়বেন নরগুলা লক করে রাখবেন। এই ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা বেনিফিট আসবে। তো অনেকে কিন্তু রেস টুর্নামেন্ট খেলতেছে, অনেকে এখন রেস টুর্নামেন্ট খেলা ফালাইতেছে, অনেকে রেজাল্ট নিয়ে আসতেছে। আসলে আমার কবুতরগুলা কিন্তু এখন পর্যন্ত ফিটি করাই নাই বেশ কিছু বাচ্চা উড়ানোর জন্য। তো গত ভিডিওতে বলছিলাম আসলে রেস টুর্নামেন্ট খেলার উদ্দেশ্য কিন্তু আমার কবুতর পালন করা না, শখে কবুতর পালন করি। তো অ্যালোভেরার কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি লেখা রাখছি, যেগুলো আসলে অ্যালোভেরার গুণাগুণটা কি সে বিষয়টা আমি একটু জানাই আপনাদের। এমন একটি উদ্ভিদ অ্যালোভেরা, এটিতে রয়েছে calcium, sodium, iron, potassium, manganese, zinc, folic acid, amino acid ও vitamin A, B, B2, B6, E, C, E O সিতে ভরপুর।
তো অ্যালোভেরা আপনি কবুতরকে গরমের সময় দিবেন, ঠান্ডার সময়ও কিন্তু কবুতরকে দিতে পারেন। ওয়েদার যখন ঠান্ডা থাকবো অনেক সময় কবুতরের কফ জমাটাও কিন্তু আপনার অ্যালোভেরা দূর করে। তো এইভাবে যদি আপনি আপনার কবুতরকে অন্তত পক্ষে সপ্তাহে একদিন দিতে পারেন, আল্লাহর রহমতে আপনার কবুতর ভেতর থেকে ঠান্ডা থাকবো, ভেতর থেকে ওদের গরমিটা অ্যালোভেরা কমাবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আইডিতে ফলো দিয়ে রাখবেন যদি ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখে থাকেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।